জনাব সালাউদ্দিন আহমেদকে নিয়ে সমস্যার শেষ নাই, তাকে নিয়ে অনেকের অনেক সমস্যা। কথা হচ্ছে তাকে নিয়ে এত সমস্যার কারণ কি? জনাব সালাহউদ্দিন আহমেদ তিনি বিএনপির পক্ষে, বিএনপির মুখপাত্র হিসেবে, বর্তমানে বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে তিনি যে ভূমিকা পালন করতেছে সাম্প্রতিককালে বিগত দশ বিশ বছরেও এমন অ্যাক্টিভ রাজনীতি বা দায়িত্ব পালন করতে আমি বিএনপির অন্য কোনো নেতৃবৃন্দ বা নেতাকে দেখি নাই। স্বাভাবিকভাবেই সমস্যা হতেই পারে তাকে নিয়ে। তার প্রতি আক্রমণটাও জোরালো। তাকে ভারতের দালাল, রয়ের এজেন্ট, শেখ হাসিনার ডাইন হাত, শেখ হাসিনাকে পুনর্বাসন করার মানে প্রধান কারিগর, এরকম নানা রকম ট্যাগ দেওয়া হচ্ছে। ফাইনালি তার চরিত্র নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। কথা হচ্ছে এত আক্রমণ কেন তার বিরুদ্ধে? তিনি কি এমন করতেছেন? তিনি যেটা করতেছেন সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশের সংস্কার কমিশন, রাষ্ট্র সংস্কার কমিশন নামে যেই কমিশন গঠন হয়েছে, সেইখানে যা হচ্ছে সেইটা তিনি একদম মানে ওপেন বইয়ের মতো খুলে দিয়েছে মানুষের সামনে। তিনি বলছেন যে সংস্কার কমিশনে আলাপ আলোচনা এবং সংস্কারের চেয়ে খাইদাই বেশি হচ্ছে। একবার চিন্তা করেন যে এরকম একটা কথা তিনি যখন বলেন তখন সংস্কারের যে স্পৃহা কিংবা সংস্কারের যে আপনার ভীষণ, সেইটা আসলে কিভাবে আগাচ্ছে সেইটা বোঝা যায়। তো সব কিছু মিলিয়ে বেশ কিছু সংস্কার নিয়ে বিএনপির পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে। রাজনৈতিক দল হিসেবে তাদের নিজস্ব মতামত তারা দিতেই পারে, আবার সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে তাদেরই মতামত। এবং প্রথমে তাদের সাতাইশ দফা সংস্কার প্রস্তাব যখন ছিল, তখন বর্তমানে যারা সংস্কার নিয়ে অতি বাড়াবাড়ি করতেছে তাদের দেখাও মেলে নাই রাজঘাট রাজপথে কিংবা রাজনীতির মঞ্চে। ফাইনালি তারা একত্রিশ দফা দিছে। এখানেও তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলোর সাথে সংস্কার কমিশনের যেই সমস্ত কোটেশন সেগুলো প্রায় মিলে যায় এবং তারা সেটাকে অনেক আগেই সংস্কার কমিশনে জমা দিয়েছে, প্রধান উপদেষ্টা বরাবর দিছে যেন এই সংস্কারগুলো করা হয়। এখন কথা হচ্ছে তাদের বিরুদ্ধে প্রচার প্রচারণা করা হচ্ছে যে তারা সংস্কারের পক্ষে না, তারা বাংলাদেশের কোনো সংস্কার চায় না, তারা শুধু নির্বাচন চায়। বস্তুত সবচেয়ে বেশি সংস্কার চাওয়া যদি কোনো দল থেকে থাকে সেটা বিএনপি। কারণ রাষ্ট্র কাঠামোর এই করুণ পরিণতির সবচেয়ে বেশি ভুক্তভোগী বিএনপি। এটা এখন মনে হইতেছে যে বিএনপি কত সুখে আছে, শান্তিতে আছে। এখনো বিএনপির ঘাড়ে লক্ষাধিক মামলা, তিরিশ লক্ষের মতো বলে মামলা, প্রত্যেকটা নেতাকর্মীর একশো, দুইশো, তিনশো, চারশো পর্যন্ত মামলা আছে এখনো, তারা জামিনে আছে, জাস্ট এতটুকুই। তো কথা হইতেছে যে সবচেয়ে বেশি ভুক্তভোগী দল, সবচেয়ে বেশি আন্দোলন করা দল, সবচেয়ে বেশি সংস্কারের প্রস্তাব দেওয়া দল, অনেক আগের থেকে রাষ্ট্র সংস্কারের জন্য যারা কাজ করতেছে, যারা চেষ্টা করে যাচ্ছে, তাদেরকে যদি আপনারা বলেন বা আমরা বলি যে তারা সংস্কার চায় না, তারা শুধু নির্বাচন চায়, তখন জিনিসটা একটু অবিবেচক হয়ে যায়। তো অবিবেচকভাবে কোনো রাষ্ট্র মানে কোনো দলকে দায়ী করে তারপরে তাদের যেই ইমেজ আছে, দলগত ইমেজ, সেটাকে ক্ষুণ্ণ করার যে অপপ্রয়াস, সেটা কখনোই বাংলাদেশের রাজনীতির জন্য ভালো কিছু বয়ে আনবে না। আমি আশা করি যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের অনেক দায়িত্ব, তারা অনেক কিছু সহ্য করতেছে, অনেক কিছু তারা নিজেদের ভেতরে নেওয়ার চেষ্টা করতেছে, তারা নিজেদের দলের ভেতরে অনেক আপডেট করার চেষ্টা করতেছে, যুব সমাজকে সামনে নিয়ে আসার চেষ্টা করতেছে। সালাউদ্দিন আহমেদের একটা জিনিস ভালো লাগে, সেটা হইতেছে তিনি কিন্তু এনসিপির যে সমস্ত নেতৃবৃন্দ আছে, তারপরে আপনার নাগরিক অধিকার পরিষদের, তারপরে যে সমস্ত মানে তরুণ ভিত্তিক রাজনৈতিক দলগুলো নতুন নতুন গড়ে উঠতেছে, তাদের সাথে কিন্তু তিনি কানেক্ট করতেছেন, তাদের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, কথাবার্তা, হ্যান্ডশেক, এগুলো দেখা যায়, হাস্যোজ্জ্বল কথাবার্তা। তো এই জিনিসগুলো পজিটিভ, পজিটিভ জিনিসগুলোকে পজিটিভভাবে যদি না নিয়ে তার তীক্ষ্ণ বুদ্ধিকে আপনারা যদি মানে এক প্রকার হিংসা করেন, তার বিরুদ্ধে নানা অপপ্রচার চালান, তাহলে বাংলাদেশের রাজনীতির একটা অ্যাসেট, একটা সম্পদ আমরা নষ্ট করে দেব। তো আমি চাই না সালাউদ্দিন আহমেদের মতো, তিনি যে দলেরই হোক, তার যে মেধা, তার যে স্পিরিট, তার যে কাজের প্রসেস, সেটা বাংলাদেশের রাজনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় একটা উপাদান। তো তাকে এইভাবে বিতর্কিত করে দেশের ক্ষতি করা উচিত না। তিনি আমাদের দেশের সম্পদ। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন আমাদের দেশের গর্ব, আমাদের দেশের সম্পদ, তেমনি সালাউদ্দিন আহমেদও আমাদের দেশের সম্পদ।